বিশ্ব এখন ফাইভ জি গতিতে তরতরিয়ে এগিয়ে চলেছে, সব কিছুই এখন দেখনদারির। তাই ঘটা করে স্কুল, সোশ্যাল মিডিয়ায় আমরা পালন করি শিশু দিবস। কিন্তু এই উজ্জ্বল প্রদীপের নিচে জমে আছে অভিশাপের অন্ধকার। কবি সুকান্ত সেই কবে লিখে গিয়েছেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। তিনি পারেননি, পারিনি আমরাও। একদিকে যখন মায়ের হাতের বানানো টিফিনের বক্স, সাজানো স্কুল ব্যাগ নিয়ে লাক্সারি গাড়িতে বসে একদল শিশু বের হয় স্কুলের অভিমুখে, অন্য একদল তখন উস্কো খুস্কো চুলে কালিমাখা পোশাকে বের হয় নিজের পেটের জোগাড়ের জন্য। স্কুলের পরিবর্তে তাদের ঠাঁই হয় চায়ের দোকানে, হোটেলে থালা বা কাপ প্লেট ধোয়ার কাজে। মা সরস্বতীর ছোঁয়া থেকে তারা বিশ যোজন দূরে। তাদের একটাই পরিচয়, শিশু শ্রমিক। এ আমাদের সভ্য সমাজের কাছে একটা অভিশাপ। তারা এই নাগপাশ থেকে মুক্ত হতে চাইলে তাদের হয়তো জীবন থেকেই হারিয়ে যেতে হয়। সেই সব ফুলের কুঁড়িদের জীবনযুদ্ধের কথা তুলে ধরতেই আমাদের এই ছোট্ট প্রয়াস তাদেরকেই উৎসর্গ করলাম, আলোর পথযাত্রী।